রাতের নরম কপালে চাঁদ যখন আলতো করে হাত রাখে, তখনই জন্ম নেয় এক বিন্দু আলো, নাম তার চন্দ্রবিন্দু। ওটা হয় নীরবতার ছোট্ট শ্বাস, যা দূরের তারা মনে মনে শোনে। ওটা হয় ভাঙা হৃদয়ের গভীরতম স্বপ্ন, যা কেউ দেখে না, তবুও বেঁচে থাকে। চন্দ্রবিন্দু পড়ে যখন তোমার চোখের ভেতর, তুমি হঠাৎ খুব শান্ত হয়ে যাও, যেন হাজার বছরের ক্লান্তি এক মুহূর্তেই গলে যায়। হাওয়া তখন একটু ধীরে বয়, রাত থমকে দাঁড়ায় তোমার পাশে, আর চাঁদ চাঁদও যেন তোমাকে দেখে লজ্জায় অল্প একটু ফ্যাকাশে হয়ে যায়। চন্দ্রবিন্দু হলো মনের লুকানো কথা, যা মুখে বলা যায় না, তবুও কারো কাছে পৌঁছে যায় নীরব আলোর ঢেউয়ে। তুমি যেদিন খুব একা থাকো, চোখ বন্ধ করে আকাশের দিকে তাকালে একটা ছোট্ট আলো তোমার বুকে পড়ে, ওটাই চন্দ্রবিন্দু, যে বলে, “তুমি একা নও, আমি আছি।” বই ছিল শূন্য বিকেল, কবিতাটি নাম চন্দ্রবিন্দু, লেখক ইভান আহমেদের। ধন্যবাদ সকলকে।